গাইস, চলে আসলাম আজকে খুলনা খালিশপুরের একটি পার্ক। আর এই পার্কটা হচ্ছে একেবারে আপনি হাজী মহসিন কলেজ, সরকারি হাজী মহসিন কলেজের সামনে দিয়ে যে রোডটা গেছে সেই রোড থেকে আপনি একটু সামনে যাবেন, গেলে এই পার্কটা পেয়ে যাবেন। আর পার্কটা দেখতে পুরাই মনে করেন যে সামনের ভিউটা।
গাইস, হাজী মহসিন কলেজ থেকে একটু সামনে, মানে সামনে এসে হাজী মহসিন কলেজ, হাজী মহসিন কলেজ থেকে এই দিক ফিরবেন, আর এই দিক ফেরার পরে কিন্তু পেয়ে যাবেন পার্কটা। অনেকে কিন্তু নাম জানে, অনেকে ঘুরছে। যাই হোক, আমি নামটা নতুন করে এখন বলতেছি না, অবশ্যই ভিডিও শেষের দিকে বলবো। আর এখানে ঢুকতে গেলে প্রতিজন প্রতি কিন্তু কুপন 50 টাকা করে, ঠিক আছে, প্রবেশ মূল্য। ওকে, তো লন্ডন স্টাইলের সুন্দর একটা পার্ক। আর বাকিটা হচ্ছে আপনারা দেখে নিলে বুঝতে পারবেন। তো শুধু আমরা আসলাম বলে, যাই হোক, সব কিছু মিলিয়ে ইউটিউবাররা কীভাবে রিভিউ দেয় জানি না, তবে এই জায়গাটা আসলেই খুব একটা আহামরি নাই তেমন কিছুই। তবে ঘুরতে আসতে পারেন, 50 টাকা তো শহরের মধ্যে আপনি 50 টাকা দিয়ে ঘুরতে পারেন, এমন জায়গায় নিরিবিলি আছে একটু, বাট আপনি দেখার মতো তেমন আহামরি কিছু পাবেন না। এই ভিডিওটা হয়তো দেখার পরে অনেক ইউটিউবাররা খেপে যাবে যারা ভালো গুড রিভিউ দিয়েছিল। অ্যান্ড then park কর্তৃপক্ষ হয়তো বা এরপরে আমি আসলে বোধহয় ঢুকতেও দেবে না। যাই হোক, ওটা কোনো কথা না, যেটা সত্য কথা সেটাই বললাম। এর মধ্যে আপনি হচ্ছে রাইড করার মতো কিছু পাইবেন বাচ্চাদের নিয়ে, সেগুলো সামনে চলেন দেখাই, এইগুলো আপনি দেখতে পাবেন। দেন হচ্ছে তাছাড়া আপনি ওইভাবে তেমন কিছু পশু প্রাণী এগুলো দেখতে পাবেন না। যেমন একটা এই আপনি ঘোরার জন্য একটা পাবেন, ঠিক আছে, ওপাশে আরও একটা আছে, তার পাশে হাতি ঘোড়া আছে, তার পাশে প্লেন আছে, তার পাশে একটা রেল আছে, ওপাশেও রেল মতো আছে, এ পাশেও রেল আছে, তার যে উড়ন্ত ইয়া রেল আছে, এইগুলো পাবেন। আর স্পেসটা দেখার মতো এই ছবি, টুকটাক ছবি মানে ছবি উঠতে পারবেন। দেন হচ্ছে ভালোই আর কি, এই যে দেখতেছেন ভিডিওর মধ্যে এই এতটুকু, এর বেশি বাড়িয়ে বলার মতো কিছু নাই। আমি দেখছি যে অনেক ইউটিউবার আছে যারা ভিডিও করে কালার গ্রেডিং করে এত সুন্দর এত গর্জিয়াস করে দেখাইছে, আমি চলে আসলাম। আসলে দেখার মতো আছে টুকটাক, বলবো না যে নাই, বাট আসে ঘুরে যেতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। অ্যান্ড সামনের ওই যে ভিউটা, ওই ভিউটাই আসলে একটু ভালো লাগে, কালারটা করা সব কিছু মিলিয়ে। আর বসার জায়গা আছে সুন্দর, মানে টাইম স্পেন্ড করতে পারবেন। এই এতটুকু, এর বেশি মনে হয় না আর আহামরি তেমন কিছু মনে করেন যে পশু পাখি দেখার মতো বা হচ্ছে এগুলো হবে না। আর দুটো ডাইনোসর আছে, বৃষ্টির জন্য হয়তো বা ঠান্ডা লাগতে পারে, এই কারণে ঢেকে রাখছে যে কাগজ দিয়ে। একটু জুম করি তো। হ্যাঁ, অ্যান্ড এপাশে আরও একটা আছে ডাইনোসর, ডাইনোসর ঠান্ডা লাগতে পারে যে কারণে ঢেকে রাখছে আর কি পলিথিন দিয়ে। গার্ডও আছে, সব কিছু মিলে অনেক ওয়াও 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 পরিবেশ। ওকে ওকে ওকে, অ্যাকচুয়ালি বুঝলাম যে এই পার্কের হিডেন সিস্টেমটা কেমন। আসলে কম জনসংখ্যা আসলেও এই দেখেন রাইড করে, রাইডে শেয়ার করে এখান থেকে আর্নিংটা বেশি আসে। যাই হোক, এইসব আমাদের আসলে আর হবে না, বয়স সঙ্গে যাচ্ছে না। তো এখন আসছে এই যে বস আনছে আইসক্রিম, আমি বসে আইসক্রিম খাই, ঠিক আছে।
এখন একটু ভালো কিছু বলা উচিত, সো চলো একটু বলি। তো গাইস, ওয়ান্ডারল্যান্ড পার্কে মূলত আসছিলাম আমরা আমাদের বোরকার প্রমোশনাল ভিডিওর জন্য। অ্যান্ড ভিডিও করা শেষ, ভালোই আপনি মনে করেন ঘুরতে ফিরতে পারবেন, কারণ এটা নিরিবিলি আছে পার্কটা। আর হচ্ছে আপনি মনে করেন যে নিরিবিলিভাবে ঘুরতে পারবেন। এটা সব জায়গায় কিন্তু সিসি ক্যামেরা আওতাধীন। যাই হোক, আমরা আমাদের কাজ শেষ হয়ে গেছে, এখন আমাদেরকে বেরোতে হবে। তো ভাবলাম যে ছোটোখাটো কাজের মাঝখানে ছোটোখাটো একটা ভিডিও দিই, এই জন্য প্রপারলি ব্লগটা হয়নি, তবে যতদূর পারছি দেখানোর চেষ্টা করছি এ টু জেড সব মিলে। অ্যান্ড সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আশা করি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটা এই পর্যন্তই। So tata.